ষোলো ভোটে পরাজিত হয়ে নিপুণ বললেন, চিন্তাও করিনি মাত্র ষোলো ভোটে হারব। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দ্বিবার্ষিক নির্বাচনে অভিনেতা মনোয়ার হোসেন ডিপজলের কাছে সাধারণ সম্পাদক পদে ষোলো ভোটের ব্যবধানে হেরেছেন চিত্রনায়িকা নিপুণ আক্তার। শনিবার বিশ এপ্রিল সকালে ফল ঘোষণার পরে ডিপজলকে ফুলের মালা দিয়ে বরণ করে নিয়েছেন পরাজিত এই প্রার্থী। এ সময় সাংবাদিকদের নিপুণ বলেন, ডিপজল ভাইয়ের বিপক্ষে মাত্র ষোলো ভোটে হারব সেটা আমি চিন্তাও করিনি। আমি ভেবেছিলাম ডিপজল সাহেবের সঙ্গে আমি যখন দাঁড়াবো খুব বেশি হলে পঞ্চাশটা ভোট পাবো। এই নায়িকা বলেন, আমার ছাব্বিশটা ভোট নষ্ট হয়েছে, দুইশো নয়টি ভোট আমি পেয়েছি, যেখানে ডিপজল ভাই পেয়েছেন দুইশো পঁচিশটি ভোট। শিল্পী সমিতির ভাই বোনেরা প্রমাণ করে দিয়েছেন যে তারা আমাকে ভালোবাসেন। আমাকে এত সম্মান দেওয়ার জন্য আমি তাদেরকে ধন্যবাদ দিতে চাই। নির্বাচন সুষ্ঠু হয়েছে মন্তব্য করে নিপুণ আরও বলেন, প্রথমেই ধন্যবাদ জানাই দুই হাজার চব্বিশ ছাব্বিশ নির্বাচন যারা পরিচালনা করেছেন তাদের। আমার মনে হয় আমার টার্মে থেকে আমি খুব সুন্দর একটি নির্বাচন পরিচালনা করেছি। প্রসঙ্গত, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দুই হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদী নির্বাচনে সভাপতি পদে মিশা সওদাগর এবং সাধারণ সম্পাদক পদে মনোয়ার হোসেন ডিপজল জয়ী হয়েছেন। নির্বাচনে মিশা সওদাগর মোট ভোট পেয়েছেন দুইশো পঁয়ষট্টিটি, অন্যদিকে মাহমুদ কলি একশো সত্তর ভোট পেয়েছেন। অন্যদিকে সাধারণ সম্পাদক নির্বাচিত ডিপজল পেয়েছেন দুইশো পঁচিশ ভোট, ষোলো ভোট কম পেয়ে পরাজিত হয়েছেন নিপুণ আক্তার পেয়েছেন দুইশো নয় ভোট। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।